আর এক ফোনে বাংলা এবার নজর রাখতেই হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। বাংলায় তো ফের দুর্যোগ দুর্ভোগ, কারণ ঘূর্ণাবর্ত করে জোড়া ফলায় বিপত্তি। রাতের পর আমরা দেখেছি সকালেও নাগাড়ে বৃষ্টি, তুমুল বৃষ্টি কলকাতা সহ জেলায় জেলায়, কলকাতা সহ জেলায় জেলায় জমা জলের যন্ত্রণা। আর পশ্চিমের জেলাতেও ফের প্লাবনের সিঁদুরে মেঘ। আরো বিস্তারিত জানবো আজকে সারা দিন কেমন আবহাওয়া থাকবে এবং অবশ্যই আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বা কেমন আবহাওয়া থাকবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ। সরাসরি চলে যাবো বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, গত চব্বিশ ঘন্টায় কলকাতায় বৃষ্টি হয়েছে ষাট মিলিমিটারের বেশি, অর্থাৎ ভারী বৃষ্টি হয়েছে কলকাতাতে। শুধু কলকাতা নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হয়েছে। এবং এই যে ভারী বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে আজও চলবে। তবে কলকাতাতে সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ হালকা মাঝারি বৃষ্টি এবং সবথেকে বড় কথা যে মেঘলা আকাশের সঙ্গে এক নাগাড়ে বৃষ্টি চলবে। কারণ যে নিম্নচাপ তৈরি হয়েছিল, নিম্নচাপ শক্তি হারিয়েছে ঠিকই, কিন্তু ছত্তিশগড়ে একটি ঘূর্ণাবর্ত এবং কঙ্কন থেকে বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা যেটি একেবারে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে, আর এর প্রভাবেই বৃষ্টি হচ্ছে।
হুম হুম
তবে দক্ষিণবঙ্গে যতটা বৃষ্টি হবে, উত্তরবঙ্গে তার থেকেও বেশি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে গতকাল আমরা দেখেছি যে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টিপাত, কোথাও কোথাও প্রায় দুশো মিলিমিটার বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাত আজও হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এরকমই প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায় হবে। এছাড়াও নিচের দিকে যে জেলাগুলি সেখানেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, অর্থাৎ উত্তরবঙ্গে আজ প্রবল বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
ঠিক
আর দক্ষিণবঙ্গে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে আজও বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি সব জায়গাতেই হবে, এক নাগাড়ে বৃষ্টি হবে।
হুম
এবং এই মেঘলা আকাশ এবং বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে কমবে, কিন্তু উত্তরবঙ্গে আগামীকালও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামীকাল কিছুটা বৃষ্টির পরিমাণ কমলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির থেকে রেহাই নেই আগামীকালও।
হুম
জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। কথা বলছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার সঙ্গে। আর এদিকে বানভাসী ডেবরায় নিম্নচাপের বৃষ্টিতে এখনো জলমগ্ন হয়ে রয়েছে চা বাঁধা মেরামতি ত্রাণ কাঁসাইয়ের জল সেখানে বাড়ছে। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের ডেবরা, বানভাসী ডেবরায় ফের বৃষ্টির বিপদ। নিম্নচাপের বৃষ্টিতে আবারও ফুঁসছে কাঁসাই। এখনো জলমগ্ন হয়ে রয়েছে চারটি গ্রাম পঞ্চায়েত এলাকা। বাঁধ মেরামতি ত্রাণ বিলের মধ্যেই আবারও বৃষ্টি। কি পরিস্থিতি রয়েছে, দুশ্চিন্তায় রয়েছেন এলাকার বাসিন্দারা। কি পরিস্থিতি সকাল থেকে একটু জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দিগ্বিজয়। দিগ্বিজয়, রাত থেকেই বৃষ্টি, এই মুহূর্তে সকাল থেকে কি পরিস্থিতি রয়েছে?
দেখো, এই মুহূর্তে যেটা আপডেট, ডেবরার যে কাঁসাই